তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো বর্তমানে কিন্তু গাইস বলতে গেলে বিআর র্যাঙ্কে সবাই পুশ করতেছে, তো তাই চিন্তা করলাম গাইস আমিও র্যান্ডম প্লেয়ার নিয়ে পুশ শুরু করে দেই, কারণ ভাই যেমনি হোক আমার গ্র্যান্ড মাস্টার দেবো। তো আগে কিন্তু গাইস সিএস র্যাঙ্কের মধ্যে হ্যাক ইউজ করতো, এখন দিয়ে গাইস বিআর র্যাঙ্কের মধ্যে প্যানেল ইউজার চলে আসছে। তো যাই হোক গাইস, ওটা বড় বিষয় না, বড় বিষয় হলো কিন্তু গাইস আমার যেমনি হোক উঠতে হবে, কারণ ভাই এই সিজনে কিন্তু মোটামুটি সবাই পোস্ট করতেছে যে বলতে গেলে প্রত্যেকটা ইউটিউবার। তো চিন্তা করলাম গাইস আমিও পোস্ট করি, কারণ ভাই র্যান্ডম প্লেয়ার দেওয়া ভাই কোনো রকম মজা পাই না খেলে। তো যাই হোক গাইস, আমি কিন্তু অলরেডি চলে যাচ্ছি ব্লু জোনের মধ্যে, কিন্তু সাইড থেকে আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো চিন্তা করলাম গাইস মেডিকেটটা করে তারপর ভাই এনিমিটার নাম আইরা চলে যেতে দেবো, কারণ ভাই লং রেঞ্জে কোনো গান নাই আমার কাছে। মেডিকেট কিন্তু গাইস অলরেডি পেঁচা ফেলাতেছি, তো পেঁচা কিন্তু হয়ে গেছে। তো চিন্তা করলাম গাইস এপাক দিয়ে চালাই পালাইতে হবে, কারণ ভাই ওখানে যাবে থাকা যাবো না। পরে গাইস আমি একটু ভিডিওটা কাটে যখন সামনে আসি, তো এখানে কিন্তু একটা সামনে প্লেয়ার দৌড়ায় যাচ্ছে। তো চিন্তা করলাম গাইস প্লেয়ারটা এখানে ডাউন করে ফেলাতে পারলে কিন্তু গাইস কিলটা পাওয়া যাবো। তো আমার কাছে গাইস যেহেতু এম সিক্সটি ওয়ান চিপ, তো পরে কিন্তু গাইস এটা ডাউন করে ফেলেছি। তো তাড়াতাড়ি করে গেছে যখন কনফার্ম করতে যাবো ওই কিন্তু কভারে চলে যায়। আর ভাই ব্লু জোনের মধ্যে কিন্তু প্রচুর এনিমি আসে। তো এখানে গাইস ভাই যখন এটা মারতে যায় ওর টিমের দুজন আইসা মারে মারে দেয়, মানে একটা কি একটা সিচুয়েশন। তো যাই হোক গাইস ওটা বড় বিষয় না। তো আমার টিমমেট আমাদেরকে এখন উড়াতে পারবে কিনা তাই এটা দেখতে থাকো। তো পরে কিন্তু গাইস আটশো টাকা দিয়ে দুজনের ধরে দেয়, আমার না উড়ায়, মানে বা র্যান্ডম প্লেয়ার দিয়ে তো কিছু কইলাম না। তো যাই হোক গাইস ওটা বড় বিষয় না। তো এখন কিন্তু গাইস আমাকে কে রিভাইভ করে। তো পরে কিন্তু গাইস ভাই দুজনে যেভাবে খেলতেছে, মানে আমার রিভাইভ করার কোনো নাম গন্ধই নাই। তো পরে গাইস আমি যখন ভিডিওটা কাটা দেয়, তো এর কাছে কিন্তু টোকেন ম্যানেজ হয়েছিল। তো পরে কিন্তু গাইস ওই আমার রিভাইভ করে ফেলেছিল। তো অলরেডি কিন্তু গাইস আমি আবার রিভাইভটা পাই গেছি। তো যেহেতু র্যান্ডম প্লেয়ার গাইস আমার ভালো করে খেলতে হবো। তো পরে কিন্তু গাইস চিন্তা করলাম যে একটু কভার নিয়ে খেলি। তো যাই হোক গাইস এখানে কিন্তু সবাই র্যান্ডম প্লেয়ার, মানে আমি কিন্তু র্যান্ডম প্লেয়ার হিসাবে। তো পরে কিন্তু গাইস আমি যখন লুট টুট করে যাচ্ছিলাম সামনের দিকে প্রচন্ড দিকে, তো ওই টাইমে গাইস আকাশ থেকে এনিমি, আমি তো এনিমিটা কিন্তু যখনই দেখি তো ওখান থেকে হেড মেরে দিই। তো দেন এখানে কিন্তু গাইস তাড়াতাড়ি করে কনফার্ম করতেছিলাম, কারণ ভাই দূরে আরো ওর টিমমেট আছে হয়তো। তো তারপর কিন্তু গাইস আমি এল শেপের ভিতর চলে যাই, আর এখানে কিন্তু গাইস মোটামুটি অনেকগুলো এনিমি আছে, আর প্লেয়ার কিন্তু তেমন একটা কমতেছে না। তো যাই হোক গাইস ওটা বড় বিষয় না। তো সামনে কিন্তু প্লেয়ার আছে, তো আমার চার নাম্বার টিমমেট কিন্তু ফাইট করতেছে। তো আমিও চিন্তা করলাম গাইস গাড়িটা নিয়ে চলে যাই। তো পরে কিন্তু গাইস একটা গাড়ি পাইছি, এই গাড়িটা নিয়ে চলে আসি। তো এখানে কিন্তু গাইস ভাই প্লেয়ারটা কিন্তু মক্কেল ছিল, মানে বুঝতে পারেনি যে আমি চলে আসি। তো পরে কিন্তু গাইস অনলি রেড মেরে দিছি প্লেয়ারটাতে। তো পরে কিন্তু ডাউন হয়ে যায়। তো যাই হোক গাইস এটা কিন্তু তাড়াতাড়ি করে কনফার্ম করতেছি, কারণ ভাই এখানে ভাই প্লেয়ার কমাইতে হবো। আর গাইস এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। তো মোটামুটি কিন্তু গাইস আমাদের একে সাবস্ক্রাইব যেমনি হোক তাড়াতাড়ি করতে হইব। তো পরে কিন্তু গাইস এখানে মোটামুটি আমরা লুট লুট করতেছিলাম, আর ওদিকে কিন্তু গাইস আমার তিন নাম্বার টিমমেট মরে যায়, ওই কিন্তু গাইস চিল্লা দিছিল। তো আমি কিন্তু গাইস আমার মতো খেলছিলাম ভাই, এগুলো প্লেয়ারের রিভাইভ দিয়ে কোনো লাভ নাই, পরে আর রিভাইভ দিতে চায় না। তো তারপর কিন্তু গাইস যখন সামনে দিয়ে যাচ্ছিলাম, তো এখানে কিন্তু একটা প্লেয়ার দৌড়ে আসতেছিল। তো ওর কাছে কিন্তু গাইস তেমন কোনো লুট ছিল না। তো পরে কিন্তু নামার লগে লগে মারে দিই। তো এখানে কিন্তু গাইস ফুল স্কোয়াড শেষ হয়ে যায়। আর এখানে ভাই ভাই ওর কাছে কিন্তু কিচ্ছু ছিল না। তো তারপর কিন্তু গাইস আমি আবার গাড়ি নিয়ে টান মারা শুরু করে দিই। আর এখানে কিন্তু গাইস মোটামুটি একুশটা নেমে গেছে, মানে ভাই সবগুলো প্লেয়ার কেমনে যে কমে গেছে কিছু বুঝতেছে না। তো আমি কিন্তু গাইস আবার গাড়ি নিয়ে একটু যাইতেছিলাম সামনের দিকে। তো এখানে কিন্তু গাইস একটা প্লেয়ার ছক্কা মেরে দেয়। তো চিন্তা করলাম গাইস প্লেয়ারটা মারবো, কিন্তু প্লেয়ারটার পরে আর খুঁজে পাইতেছিলাম না। তো তারপর কিন্তু গাইস ওই আমার রকমটা ফাটাই দেয়। তো তারপর আমি বুঝে যাই যে প্লেয়ারটা সামনে ছিল। তো পরে কিন্তু গাইস ওর দুটো শট লাগাতে লাগাতে ডাউন হয়ে যায়, মানে প্লেয়ারটা কিন্তু বট ছিল। তো পরে কিন্তু গাইস তাড়াতাড়ি করে কনফার্ম করে আবার গাড়িটা নিয়ে আনিছে। তো সামনে কিন্তু এনিমি ছিল, ওগুলো নিয়ে মারতে হবো। তো মোটামুটি কিন্তু গাইস আমার পাঁচটা কিল হয়েছে, আরো কিল করতে হবো। তারপর কিন্তু গাইস আমি যখন গাড়িটা নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম, তো এখানে কিন্তু গাইস ভাই প্লেয়ারগুলো আমার গাড়িটা ফাটাই দেয়। তো আমার কিন্তু অল্প ড্যামেজও করে ফেলাছে। তো এখানে কিন্তু গাইস পিছন থেকে থার্ড পার্টি চলে আসছে। তো আমি কিন্তু গাইস জানলে এখানে কখনোই আসতাম না। তো পরে কিন্তু গাইস আমি এখানে মেডিকেটটা করতেছিলাম, আর ভাই প্লেয়ারগুলো যেমন আমার উপর নির্যাতন করতেছিল কিছুই বুঝতেছিলাম না। তো এখানে কিন্তু ভাই আমি দেখো হুকুম হয়ে যখন গেছে আমি সামনে যেতেছিলাম, তো এখানে কিন্তু একটা প্লেয়ার নির্যাতনের শিকার হয়ে মরে যায়, মানে ভাই ডাউন হয়েছিল। তো কিন্তু রিভাইভ ছিল, তো আমি কিন্তু দুইটা টোকা লাগাতে না লাগাতে কিলার চুরি করে ফেলাইছি। তো আমি ভাই যখন এখানে আসি তো আমার উপর কিন্তু নির্যাতন করা শুরু করেছে। তো আমি এখানে গাইস সুপার মেডিকেল করতেছিলাম আর আমার টিমমেটগুলো বলছিলাম ভাই দূর থেকে কভার দেয় আমারে। তো এখানে কিন্তু গাইস তিন নাম্বার টিমমেটটা দূর থেকে কভার দিতেছে, তো একটা দুটো কিল করতেছে কিন্তু কইও। তো এখানে কিন্তু গাইস একটা প্লেয়ার গাড়ি থেকে কই থেকে গাড়ি নিয়ে চলে আসার আমার ভাই সবগুলো গুলো ফাটা দিছে। তো এখানে কিন্তু গাইস দুটো প্লেয়ার আমার উপর যে নির্যাতন করতেছে মানে বলার মতো না। তো তারপর কিন্তু গাইস আমি একটু উড়ো দুটো মুভমেন্ট দেখাচ্ছিলাম বিটুকের মতো, তারপর একটা প্লেয়ার ডাউন করে কিন্তু আমার ডাউন করে দেয়। তো আমার দূর থেকে টিমমেট ভাই এরে ফের মারা দিয়েছে, মানে এখানে কিন্তু গাইস থার্ড পার্টির উপর থার্ড পার্টি হয়ে গেছে। তো আমি গাইস চিন্তা করলাম যেহেতু ভাই আমার একটু রিভাইভ করতে পারে কিনা। তো এখানে কিন্তু গাইস প্লেয়ারটা পালায় যায়, মানে র্যান্ডম প্লেয়ার তো বোকাচোদা একদম। তো তারপর কিন্তু গাইস এরা দুজনে টোকেন ম্যানেজ করতেছিল। তো পরে কিন্তু ভাই এখানে ভাই দেখো একটু ভিডিওটা কাটে দিয়েছে। তারপর কিন্তু ভাই এখানে তিন নাম্বার টিমমেট সাতশো টোকেন ছিল, ওই কিন্তু গাইস আমরা রিভাইভ করতে যাইতেছিল। আর গাইস র্যান্ডম প্লেয়ার নিয়ে খেললে দশটা ম্যাচ খেললে ভাই দুইটা ম্যাচের মতো মাইনাস খাওয়া যায়, আর তখন কিন্তু গাইস আমার স্কোরটা কমে যায়। তো যার কারণে কিন্তু গাইস আমি বেশি করে তাড়াতাড়ি উঠতে পারতেছি না। তো অনেকে কিন্তু গাইস স্কোয়াড খেলতেছে, নিজস্ব স্কোয়াড, ওরা কিন্তু খুব তাড়াতাড়ি উঠতেছে। তো পরে কিন্তু গাইস আমরা অলরেডি রিভাইভটা করে ফেলেছি, আর আমার কিন্তু ষাটটা কিলো গেছে। তো ম্যাচটা কিন্তু গাইস বুয়া করতে হবে যেমনি হোক। তো এখানে কিন্তু গাইস দেখো ভাই আমি এখন যখন ল্যান্ডিং করতেছিলাম তো আমার সামনে কিন্তু এনিমি ছিল, মানে এখানে কিন্তু ভরপুর এনিমি। তো এখানে ভাই এখানে যেমনি হোক টিকে থাকতে হবে, টিকে থাকতে পারলে কিন্তু ম্যাচটা বুয়া করা সম্ভব। তো এখানে কিন্তু গাইস আমার এক নম্বর টিমমেট মরে যায়, মানে কি একটা বলবো। তারপর কিন্তু গাইস যখন আমি উপরে যাচ্ছিলাম তো উপরে কিন্তু একটা এনিমি ছিল, তো এনিমিটা চিন্তা করলাম মারতে পারে কিনা দেখি। তো পরে কিন্তু গাইস হালকা পাতলা ড্যামেজ দিতে না দিতেও কিন্তু ভাই আমার একটু মুভমেন্ট দেখাতে ছিল। তো পরে গাইস যখন আমি লাফ মারে ভাই মার দিই তখন কিন্তু ওর ফুল স্কোর শেষ হয়ে যায়। তো তারপরে কিন্তু গাইস এখানে ভাই দেখতে পাইতেছো ভাই এখানে কিন্তু দশটা এনিমি এলাই, মানে সবাই মিলে দশটা এনিমি বাচ্চা আসছে ম্যাচ ম্যাচের মধ্যে। তো আমি আর আমার টিমমেট কিন্তু বাচ্চা আসছি। তো ওর কিন্তু গাইস বলতেছিলাম একটু ভালো করে খেল, কারণ ভাই আমরা দুজনে কিন্তু ম্যাচটা বুয়া করতে হবো। র্যান্ডম প্লেয়ার ভাই এগুলো বলার মতো না, মানে কখন কখন পালায় যায় কিছু বুঝতে পারি না। তো সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটা কিন্তু ভাই আমি ছত্রিশ পঁয়ত্রিশ করে মারতে মারতে কিন্তু ডাউন করে ফেলাই। তো অলরেডি কিন্তু গাইস মরে যায়, কিন্তু ভাই ওর কাছে আর এমও ছিল না, মানে কনফার্ম দেওয়ার মতো এমও ছিল না। তো আমি ভাবছিলাম গাইস কিলটা তো চুরি করে ফেলাবো সবাই মিলা। তো পরে কিন্তু গাইস আস্তে আস্তে পরে আমার কিলটা পাওয়া যায়। তো এখানে কিন্তু গাইস মোটামুটি নয়টা এনিমি এলাইভ আছে, মানে ভাই আমি কিন্তু পুরো ভয়ে ছিলাম কিলটা পাবো কিনা। তো পরে কিন্তু গাইস লাস্টে কিলটা পাওয়া যায়। তো ওটা বড় বিষয় না, এখানে কিন্তু আরো এনিমি আছে। তো আমার টিমমেটের কিল চুরি করে ফেলেছে, আর ভাই ওর রিয়েকশনটা বলার মতো না। তো যাই হোক গাইস এখানে কিন্তু অলরেডি কিলটা চুরি করে ফেলেছি। তো এখানে কিন্তু আমার দশটা কিল হয়ে গেছে। তো আর কিন্তু গাইস মোটামুটি দুই তিনটা কিল করতে পারলে আমার প্লাসটা উঠে যাবো। আমরা কিন্তু গাইস আমরা পজিশনটা বানাই নিছি, কারণ ভাই উপর থেকে সবাই মারতে পারবো। তো তারপরেও কিন্তু গাইস উপর থেকে প্লেয়ার নামতেছে, যেমন সামনে আমার একটা প্লেয়ার আছে, তো এই প্লেয়ারটা কিন্তু আমার টিমমেটে মারা দেয়। কিন্তু গাইস আরেকটা প্লেয়ার নামে পর এটার পিছনে কিন্তু ফুল লুট ছিল, তো আমি কিন্তু গাইস কিলটা ডাউন করে ফেলাই। তো এর কিন্তু গাইস কনফার্ম করে ফেলেছি। আর আমার স্পিড তেমন ওটা নাই, যার কারণে আমি গাইস সাইডে এসে মেডিকেট করতেছিলাম। তো আমার টিমমেটে বলতেছিলাম ভাই একটু কভার দেয়া খেল। তো পরে কিন্তু গাইস মেডিকেট করার পর আবার কিন্তু গাইস আমি এখানে এমপি ফাইভটা নিয়ে নেই, কারণ ভাই শর্ট রেঞ্জে কিন্তু এমপি অনেক ভালো চলে তিন চিপ যেটা। তো পরে কিন্তু গাইস কিন্তু তিন চিপটা নিয়ে নিচ্ছি, আর ভাই এখানে লুট টুট করতেছিলাম। তো তোমরা গাইস যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারো আমি কিন্তু দুটা শর্ট রেঞ্জের গান চালাচ্ছি, কারণ ভাই সব শর্ট রেঞ্জের ফাইটের মতো শর্ট রেঞ্জের গান কিন্তু নিয়ে নিছি। তো পরে কিন্তু গাইস ডাউন করে ফেলেছি, আর এর ভাই সত্যি সত্যি কনফার্ম করে ফেলেছি। আর গাইস এখানে গুলাল মারার কারণ হলো ভাই আমার যদি কিল চুরি করে ফেলায়, তো ঠিক ওই সময় ভাই আমার এক তিন নাম্বার টিমেট মরে যায়। তো আমি যখন উপরে যাই তো ওই প্লেয়ারটা কিন্তু আকাশ থেকে নামে আমার টিমমেটের মাঝে, মানে আমার টিমমেট ভাই একদম বোঝার মতো কামটা করছে, টিকে রাখতে পারে নাই। তো পরে গাইস চিন্তা করলাম যে এর মারতে পারে কিনা। তো পরে কিন্তু গাইস আমার উপর থেকে মারা দেয়, মানে আমি ওর ডাউন করে ওই আমার মারা দিচ্ছে। তো আর কিছুই করার নাই, মানে এখানে কিন্তু গাইস আর মাত্র একটা এনিমি আর বাচ্চা ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।